সারা বাংলাদেশের 17টি জেলায় আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ষড়যন্ত্রে এখানে বন্যা, অতর্কিত বন্যা হয়েছে। লাখ লাখ মানুষ বন্যায় কবলিত হয়ে বিভিন্ন সমস্যার জর্জরিত হয়েছে। তার জন্য আমরা গোপালপুরবাসীর পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ আমরা সংগ্রহ করে এখানে ত্রাণের ব্যবস্থা অংশগ্রহণ করেছি। আমরা আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে এই ত্রাণের কর্মসূচিতে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে এবং ত্রাণবাসীদের পাশে দাঁড়িয়েছে। আজকে দীর্ঘ 15 বছর পর দেশে গণতন্ত্র ফিরে এসেছে, স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। এই জন্য আমরা আনন্দিত, উল্লাসিত এবং আমরা স্বাধীনভাবে, নতুনভাবে স্বাধীন বাংলাদেশে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং আমাদের আনন্দ হচ্ছে। এবং আমরা আশা করি যে আগামী দিনের একটি গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ধারাবাহিকতার অংশ হিসাবে জাতীয়তাবাদী দল বাংলাদেশের সরকার গঠন করবে এবং আমাদের নেতা আব্দুস সালাম পিন্টু এখনও জেলে, তার মুক্তি আমরা কামনা করছি এবং আশা করি অনতিবিলম্বে আমাদের মাঝে যেন আমাদের নেতা ফিরে আসে, সেই জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকেও আমরা জানিয়েছি। আর আমাদের নেতা সুলতান সালাউদ্দিন টুকু, তার সুস্বাস্থ্য আমরা কামনা করি এবং বিএনপির তারেক রহমান আমাদের অহংকার, বাংলার অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তাকেও অনতিবিলম্বে আমরা আমাদের বাংলাদেশের মাটিতে ফিরে পেতে চাই এবং তারেক রহমান সাহেবের আগমনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন ভূকম্পন সৃষ্টি হবে, যার মধ্য দিয়ে জাতীয়তাবাদী শক্তির নতুন করে আবার বাংলার মসনদে বসবে, এই প্রত্যাশা রেখেই।